সনাতন হিন্দু ধর্মে কুমারী রূপে মাতৃ আরাধনা সুপ্রাচীন। ঋগ্বেদের দেবী সূক্তে, বিভিন্ন পুরাণ এবং মহাভারতের ভীষ্ম ও বিরাট পর্বে কুমারী পুজোর কথা আছে। অর্জুন কুমারী পুজো করেছিলেন। উপনিষদেও রয়েছে কুমারীর উল্লেখ। তবে রামচন্দ্রের রাবণ বধের জন্য দেবগণ যজ্ঞের জন্য ব্রহ্মার কাছে এলে তিনি দেবীর আদ্যাশক্তির স্তব করতে বলেন। তখন দেবী আবির্ভূত হয়ে মর্তে এক বেলগাছ তলায় বোধন করতে পরামর্শ দেন। ব্রহ্মা এসে দেখেন বেলগাছের পাতায় একটি ছোট্ট শিশুকন্যা নিদ্রিত আছেন। সেই শিশু কুমারীকে পুজো করে তুষ্ট করে রাবণ বধের বর লাভ করেন। মাতৃত্ব প্রতিটি মহিলার আজন্ম সম্পদ। তাই আশ্বিনের শুক্ল অষ্টমী তিথিতে কোথাও বা সপ্তমী বা নবমীতে দুর্গাপুজোর অঙ্গ হয়ে দাঁড়িয়েছে কুমারী পুজো। কুমারী প্রকৃতি বা নারী জাতির বীজ অবস্থা। তন্ত্রে এক থেকে ষোলো বছরের দেবী ভাগবত অনুযায়ী দু থেকে দশ বছরের অজাত পুষ্প বা অরজস্বলা বালিকাদের কুমারী রূপে পুজো করা হয়।